এটা গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো সামিল। শিক্ষার্থীদের যদি মানসম্মত শিক্ষায় দিতে চায় রাষ্ট্র, তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অসুরি জাতীয়করণ ঘোষণা করতে হবে।
ঠিক।
আমরা দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত অবহেলিত।
ওগুলি বলার দরকার নেই, কার্যালয়ের বদৌলতে।
তারপরে এই দেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের অর্ধ শিক্ষার্থী, পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়।
জি, ঠিক আছে।
এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রাথমিক স্তর হলো গিয়ে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। যেমন দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসার প্রাথমিক মূল ফাউন্ডেশনই কিন্তু এই ইবতেদায়ী মাদ্রাসা। এই ইবতেদায়ী মাদ্রাসাকে যদি বিলীন করে, অর্থাৎ গাছের গোড়ায় কেটে আগায় পানি ঢালার মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে মানসম্মত শিক্ষা উন্নত না করে, শিক্ষকদের একটি টাকাও বেতন না দিয়ে, মাদ্রাসার অবকাঠামো ঠিক না করে, ছাত্র ছাত্রীর উপবৃত্তি সহ সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রেখে দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসাগুলোকে উন্নত করার যে প্রক্রিয়া চলমান আছে, এটা গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো সামিল। যদি এই দেশে পঞ্চাশ পার্সেন্ট মাদ্রাসা শিক্ষা শিক্ষার্থীদের যদি মানসম্মত শিক্ষায় দিতে চায় রাষ্ট্র, সরকার, সংশ্লিষ্ট শিক্ষা অধিদপ্তর, তাহলে এই প্রাথমিক মান সমমান পর্যায়ের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অসুরি জাতীয়করণ ঘোষণা করতে হবে।
ঠিক।
এর বিকল্প কোনো পথ নাই। আর যদি এটা না করা হয়, আমরা মনে করব এই দেশের সরকার, এই দেশের রাষ্ট্র ব্যবস্থা সর্বোচ্চ নীতিবর্গ, ব্যক্তিবর্গ, তারা চায় না যে পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী মানসম্মত পড়ালেখা করুক, এটা আসলে তারা মন থেকে চায় না। এটাই প্রমাণিত হবে। মাদ্রাসা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড যখন আমাদেরকে স্বীকৃতি দেয়, তো স্বীকৃতি দেওয়ার সময় আমাদেরকে শর্ত জড়িয়ে দিয়েছিল। সে শর্তগুলোর এক নম্বর শর্ত হলো গিয়া মাদ্রাসায় কমপক্ষে তেত্রিশ শতাংশ মফস্বল শহরে জমি মাদ্রাসার নামে থাকতে হবে। ওই মাদ্রাসার দলিল সহকারে, শিক্ষকদের যোগ্যতা সহকারে এবং মাদ্রাসা বোর্ডের একটা নির্ধারিত ফি জমা রিসিপ্ট সহকারে বিভিন্ন শর্ত দিয়েছিল। শর্তগুলো পূরণ সাপেক্ষে ওই সময় প্রায় আঠারো হাজার প্রতিষ্ঠান আমাদেরকে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ের আওতায়, অতএব মাদ্রাসা বোর্ড স্বীকৃতি দেওয়া মানে কি শিক্ষা মন্ত্রণালয় স্বীকৃতি দেওয়া। আজ সেই সমস্ত প্রতিষ্ঠান স্বীকৃতি দিয়ে কেন আজও কেন বেতনের আওতায় আনা হচ্ছে না, এইটা আমার প্রশ্ন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই প্রায় জি জি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই হাজার হাজার প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ ঘোষণা হয়েছে এবং দু হাজার তেরো সালে নয় জানুয়ারি একসাথে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়েছে। অথচ এই রেজিস্টার প্রাথমিক বিদ্যালয়গুলো আর আমরা একই পরিবর্তে ছিলাম, উনিশশো চুরানব্বই সালে একই পরিবর্তে আমরা বেতন পেয়েছিলাম। কিন্তু বড় দুঃখের বিষয়, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেখানে ইসলামিক শিক্ষা, অর্থাৎ যেখানে মাদ্রাসা শিক্ষার মূল ফাউন্ডেশন এই স্বতন্ত্র মাদ্রাসা, সেখানে এই মূল ফাউন্ডেশনে কে একটা প্রতিষ্ঠান জাতীয়করণ তো দূরের কথা, এমপিওভুক্ত করা হয় নাই। এইটাই আমাদের প্রধান বৈষম্য। অথচ এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই ইসলাম, যেইখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান কোরআন শিক্ষাকে, ইসলাম শিক্ষাকে, ইসলামিক আদর্শকে মনে প্রাণে ধারণ করে, লালন করে, কিন্তু সেইখানে অথচ যেই পরিমাণ প্রাথমিক বিদ্যালয় থাকা উচিত তার তিন গুণ থাকা উচিত এই স্বতন্ত্র মাদ্রাসা।